একটা মানুষ যখন আপনাকে মন থেকে ভালোবাসবে, তখন সে আপনার উপর নির্ভরশীল হয়ে যাবে। সে সব কিছুতেই আপনাকেই তার পাশে চাইবে সব সময়। সে চাইবে তার মন খারাপের সময় কেউ যেন তার হাতটা ধরে বলে, মন খারাপ করো না, আমি আছি তো। এভাবেই প্রতিটি মুহূর্তে সে যেন তার পাশে থাকে, তাকে রিয়েলাইজ করে। আপনিও তাকে এতটাই ভালোবাসবেন, কখনো যেন তাকে আপনার কাছ থেকে সময় চাইতে না হয়। কারণ একটা মানুষ যখন আর একটা মানুষের উপর নির্ভরশীল হয়ে যায়, সে ছাড়া তার জগৎটা যখন শূন্য হয়ে যায়, তখন মানুষটা খুব অসহায় হয়ে পড়ে। কারণ আপনি ছাড়া সে একা, তখন যদি আপনি তাকে না বোঝেন, তাকে সময় না দেন, তখন সে এতটাই অসহায় হয়ে পড়বে যে সে এটা মানতেই পারবে না। অনেক সময় সে ঝগড়া করবে, রাগ অভিমান করবে, কষ্টে লুকিয়ে কান্না করবে। আর সে যখন দেখবে আপনি তাকে বুঝবেনই না, তখন সে আপনার থেকে অনেক দূরে যাওয়ারই চেষ্টা করবে।